ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 3 নভেম্বর সোমবার, আর আগামীকালই কিন্তু এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 3 নভেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম আপনাদেরকে বলবো বা জানাবো, সেই পাঁচ রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে এটা কখনোই ধরবেন না প্রত্যেকের, কারণ প্রত্যেকের জন্মছকে গ্রহের অবস্থান, বিশেষ করে রাহু গ্রহের অবস্থান কিন্তু ভিন্ন রয়েছে। এবার বিষয় হচ্ছে রাহু গ্রহ এমন একটা প্ল্যানেট কিনা যে যদি নিজে একলা থাকে তাহলে সবচেয়ে বেশি পজিটিভ রেজাল্ট দেয়, যখন কারোর সঙ্গে থেকে যায় তখন কিন্তু সেই রেজাল্টটা কিন্তু নষ্ট করে ফেলে। অতএব আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা আগে দেখতে হবে, জানতে হবে। এবং বর্তমান দশা অন্তর্দশা, হ্যাঁ বর্তমান দশা অন্তর্দশা ভেরি ভাইটাল। এই বর্তমান দশা অন্তর্দশা আপনার সাপোর্ট করছে কিনা সেটাও কিন্তু জানতে হবে। কারণ দেখবেন এরকম হয় আপনাদের অনেকেরই, আগে টিকিট কেটেছেন, অনেকবার পেয়েছেন, কম হোক বেশি হোক, কিন্তু আর পারছেন না বর্তমানে। তাহলে কি আপনার প্রাপ্তিযোগ কমপ্লিট বা খতম হয়ে গেল? না, আপনার বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে না, যে কারণে আপনার প্রাপ্তিযোগ হচ্ছে না। তো এই জন্যে আমি আপনাকে বলবো যে, বা আপনাদেরকে বলবো, আগে আপনারা নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন এবং জানুন যে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কোন সময় রয়েছে, কখন রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে। এই বিষয়গুলো কিন্তু জানতে হবে আপনাদের। শুধু টিকিট কাটলেই বড় প্রাপ্তি হয়ে যাবে এই আশায় কিন্তু টিকিট কাটবেন না।
আর যাদের 1-2 নম্বরের জন্য মিস হচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আর আরেকটি কথা বলি, আপনাদের শুধু এই টিকিট কাটার বিষয় বলে না, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা, অনেকের চাকরি হতে চাইছে না বা চাকরিতে বারবার বদলি হয়ে যাচ্ছে, কেউ বদলি করতে চাইছে, কেউ বদলি হতে চাইছে না, কারো বিবাহ আটকে যাচ্ছে বারবার করে, কারো বিবাহের সম্পর্কগুলো হওয়ার পরে বিয়ে হলো তারপরে সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো থেকে যদি বেরাতে চান বা বাঁচতে চান তাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্রই একমাত্র শাস্ত্র যে আপনাকে কিন্তু হাত ধরতে পারে। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন? সবচেয়ে বড় জিনিস, আপনাদেরকে কোনো একজন প্রফেশনাল এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের হাত ধরে রাখতে হবে সারা জীবনের জন্য। মানে ভালো হয়ে গেল মানে ছেড়ে দিলাম, এরকম কিন্তু করবেন না। কারণ আমি অনেককে দেখছি তো, মানে আমার কাছ থেকে রেমেডি নেওয়ার পরে অনেকে কিন্তু মানে ভালো হয়ে গেছে তখন আর কোনো খোঁজখবর নেই। এই জিনিসটা আমি অনেককে দেখছি, ভালো হয়ে গেলে কোনো খোঁজখবর রাখছে না। তো আমি একটা কথা বলবো, যে কোনো কিছুতে আপনারা এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করুন, তাতে কিন্তু আপনারাই রিলিফ পাবেন। কারণ বর্তমান যা সিচুয়েশান, বর্তমান যা পরিস্থিতি, দিন যত যাচ্ছে সময় কিন্তু আরও খারাপ আসছে, ভালো আসছে না। এই জন্য আমি বলছি, আর্থিক জায়গাটায় যদি ডেভেলপমেন্ট করতে চান, কারো ব্যবসা চলছে না, পাশে একটা দোকান আছে, সেই দোকানদারে একই জায়গায় একই ব্যবসা করছেন, কিন্তু আপনার বিজনেসটা চলছে না, কিন্তু তারটা দুমদাম চলছে। এবার তা বলে কি আপনার কি ব্যবসা হবে না? অনেকেই বলবে না আপনার দ্বারা ব্যবসা হবে না। না, ব্যবসা আপনার দ্বারা হবে, সেই জায়গাটা আমি করে দেবো। কিছু রেমেডিয়াল মেজারমেন্ট রয়েছে, কিছু জিনিস এদিক ওদিক করতে হবে, সেই জায়গাটা করে দেওয়ার জন্য অনেক কিছু করতে হবে। তো সেটা জন্মছক বিচার না করলে বা আপনার যে স্টোর রয়েছে বা দোকান রয়েছে সেটার ছবি না পাঠালে কিন্তু আমি বলতে পারবো না কোন প্লেসে আছে, কোন জায়গাতে আছে। তো যাই হোক, এটা আমি এই প্রসঙ্গের বিষয় নয়, তবে আমি আপনাদেরকে বলে রাখলাম। আর আপনাদেরকে শুধু একটা কথাই বলবো আজকের ভিডিওতে, যে আপনারা হাত গুটিয়ে বসে থাকেন না যে কবে ভালো সময় আসবে। ভালো সময় আসে না, ভালো সময়কে আনতে হয়। হ্যাঁ, ভালো সময়কে আনতে গেলে আপনাদেরকে মানে আগে নিজের জন্মছক বিচার করতে হবে। অনেকেই বলবে আগে রাহু রক্ষা কবচ নিয়ে নিন, আপনি অন্য অ্যাস্ট্রোলজারের কাছে যান, আগে বলবে রাহু রক্ষা কবচ নিয়ে নিন। কিন্তু আমি বলবো আগে জন্মছকটা বিচার করেন, আমাকে আগে দেখতে দিন যে আপনার রাহু রক্ষা কবচ লাগবে কি না। অনেকের লাগে না, অনেকে কিছু গুপ্ত ক্রিয়া আমি বলে দিই, সেগুলো করার মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে।
তো সময় নষ্ট করবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল 3 নভেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 3 নভেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 42 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 58 মিনিটে। আগামীকাল ত্রয়োদশী তিথি থাকছে এবং তারপর চতুর্দশী। আগামীকাল শুক্লপক্ষ থাকছে। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল 7টা 6 মিনিটে আর 8টা 31 মিনিট পর্যন্ত থাকবে। 7টা 6 মিনিট থেকে 8টা 31 মিনিট পর্যন্ত কিন্তু রাহুকাল থাকবে। তো এবার আসুন আমি এক এক করে পাঁচটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল 3 নভেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। শুভ যে সময়টি বলবো সেটা সকাল 10টা 10 মিনিট থেকে বিকেল 4টে 45 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 20 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে দুপুর 3টে 25 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সে রাশিটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 45 মিনিট থেকে দুপুর 3টে 5 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 8 এবং শুভ সময় হলো সকাল 9টা 16 মিনিট থেকে বিকেল 4টে 5 মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।